এদিকে আজ জাতীয় ঐকমত্য কমিশনের সাথে আবারও বৈঠকে বসছে বিএনপি। কিছুক্ষণের মধ্যে জাতীয় সংসদের এলডি হলে বৈঠকটি শুরু হওয়ার কথা রয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানের নেতৃত্বে ৫ সদস্যের প্রতিনিধি দল বৈঠকে অংশ নেবেন বলে জানা যায়। এর আগে গেল বৃহস্পতিবার জাতীয় ঐকমত্য কমিশনের সাথে বৈঠক করে বিএনপি। বৈঠকে কমিশনের কাছে দেয়া আগের লিখিত প্রস্তাবগুলোতে অনড় ছিল বিএনপি। সংবিধান ও রাষ্ট্র পরিচালনার মূলনীতি পরিবর্তনে কমিশনের করা সুপারিশে জোরালো আপত্তি জানায় দলটি। গত ফেব্রুয়ারি থেকে ৬টি সংস্কার কমিশনের ১৬৬টি গুরুত্বপূর্ণ প্রস্তাবনার বিষয়ে রাজনৈতিক দলগুলোর সাথে আনুষ্ঠানিকভাবে বৈঠক করছেন জাতীয় ঐকমত্য কমিশন। দর্শক, জাতীয় ঐকমত্য কমিশনের সাথে বৈঠকে বসেছে বিএনপি। এ বিষয়ে আরো জানাতে জাতীয় সংসদ ভবন এলাকা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী শাহনেওয়াজ বাবলু। বাবলু, বৈঠক তো শুরু হয়ে গেছে, কয়টা নাগাদ শুরু হলো বিস্তারিত জানাবেন।
সারিকা, 2 দিন বিরতি দিয়ে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠকে বসছে বিএনপি। প্রায় 10 মিনিট হয়ে গেল যে বৈঠক শুরু হয়েছে। 11টা বাজার 5 মিনিট আগে বৈঠকটা শুরু হয়, যদিও 11টায় শুরু হওয়ার কথা ছিল। শুরুতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য salaudding ahmed, যার নেতৃত্বে 5 সদস্যের প্রতিনিধি দল আজকে এই বৈঠকে অংশ নিয়েছে। তিনি কথা বলেছেন। তিনি বলেছেন যে আসলে যেইসব বিষয় নিয়ে গত বৃহস্পতিবার যে বৈঠক ছিল, দিনব্যাপী যে দিনভর যে বৈঠক ছিল, সেই বৈঠকে তারা কথা বলেছেন এবং এই বৈঠকের যেই বিষয়গুলো অনিষ্পত্তি ছিল, অর্থাৎ মতনৈক্য ছিল, সেই বিষয় নিয়ে দলের স্থায়ী কমিটির সদস্য স্থায়ী কমিটিতে বৈঠক হয়েছে এবং দলের হাইকমান্ডের সঙ্গে তারা বৈঠক করেছেন। তারা এই বিষয় নিয়ে কথা বলেছেন। তিনি মূলত আজকে জানিয়েছেন যে আসলে তাদের গত বৈঠকে যে বিষয়গুলো নিয়ে মানে মতৈক্য ছিল, বিশেষ করে সংবিধান এবং জাতীয় যে মৌলিক যে বিষয়গুলো রয়েছে এগুলো নিয়ে তারা যে আপত্তি জানিয়েছিল সেই বিষয়ে তারা আশা করছেন যে আজকের মধ্যেই তাদের যে বৈঠক সেটি বৈঠকের মধ্য দিয়ে তারা শেষ করবেন। কিন্তু আজকে আমরা এখানে যারা রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলেছি যে বিশেষ করে যারা এই যে ঐকমত্য কমিশনের সঙ্গে রয়েছেন তারাও আশা প্রকাশ করেছেন যে যেহেতু 2 দিন ব্যাপী এই বৈঠক চলছে বিএনপির সঙ্গে আজকে নিয়ে, তো তারা আশা করছেন যে আজকের মধ্যে সংস্কারের বিষয়ে যেই তারা সুপারিশগুলো করেছেন এবং বিএনপির পক্ষ থেকে যে সুপারিশগুলো এখানে জমা দেওয়া হয়েছে, মূলত এই বিষয়গুলো নিয়ে যুক্তিতর্ক হচ্ছে, ব্যাখ্যা দেওয়া হচ্ছে, দুইজন দুই পক্ষে ব্যাখ্যা দিচ্ছে, নিজেদের পক্ষে যুক্তি উপস্থাপন করছে, বিএনপিও করেছে। কিন্তু আজকে যেটা তারা বলতে চাচ্ছে যে বিএনপি সবসময় বলে আসছে, আজকেও এটা বরাবরের মধ্যে বলেছে বিএনপি ভিশন 2017 সালে বেগম খালেদা জিয়া ভিশন 2030 দিয়েছেন, 2022 সালে বিএনপির পক্ষ থেকে রাষ্ট্র সংস্কার মেরামতের 31 দফা দেওয়া হয়েছিল। তারা বলছে যে আসলে বিএনপি সবসময় জনগণের পক্ষে আছে এবং জনগণের কথা চিন্তা করে তারা সংস্কার দিয়ে আসছে, এইবারও এর ব্যতিক্রম নয়। এবার তারা বলছে, তারা বারবার একটা কথা বলে আসছে যে সংবিধান তারা যেটা 1971 সালে মহান মুক্তিযুদ্ধের কারণে এই ফলে এই সংবিধান আসলে তারা নেতাদের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে সংবিধান সংশোধন করা যাবে, কিন্তু সংবিধান পরিবর্তনের কোনো সুযোগ নেই তারা বলছে। তারা পাশাপাশি বলছে যে তাদের যে বিষয়গুলো তারা উল্লেখ করেছেন, তারা বলছেন স্বচ্ছতা এবং আন্তরিকতার সাথে তারা মূলত আজকের এই দুই দিন ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠক করছেন। এই বৈঠক শেষে মূলত আজকের যে বৈঠক শুরু হয়েছে এটা কয়টা নাগাদ শেষ হবে এখন পর্যন্ত বলা যাচ্ছে না, কিন্তু বৈঠকের পরে আজকের যেই শেষ বৈঠকের যে মূল আলোচনা, শেষ বিচার বিভাগ, নির্বাহী বিভাগ এবং সংবিধান নিয়ে যে আলোচনা হবে সেটি বিস্তারিত জানা যাবে তারা কতটুকু ঐকমত্য পোষণ করতে পেরেছেন দুই পক্ষ। সারিকা।
বাবলু, ধন্যবাদ আপনাকে। দর্শক, জাতীয় সংসদ ভবন এলাকা থেকে সরাসরি যুক্ত হয়েছিলেন সহকর্মী শাহনেওয়াজ বাবলু।
বিশ্বমানের Thermax rod, Salam steel Thermax, দেশের একমাত্র থার্মেক্স রড।